জীবনে তো অনেক মেলা দেখেছেন, চলেন এবার আমরা একটা ভিন্ন মেলা থেকে ঘুরে আসি, যে মেলাটার নাম নারী মেলা। আবার এটা ভেবেন না যে এই মেলায় নারী কিংবা মেয়ে কেনা বেচা হয়, ঠিক এটা না। আপনারা নারী মেলা বলতে যেটা বোঝেন ঠিক সেটাই, আর আমিও যেটা এখন আপনাদেরকে বোঝাবো ঠিক সেটাই নারী মেলা। আসলে আমি ভিন্ন কিছু মেলা বিভিন্ন জায়গায় দেখেছি, কিন্তু আমাদের শহরে এমন একটা মেলা আয়োজন করা হয়েছে যে মেলাটা নারী মেলা নাম দেওয়া হয়েছে। অর্থাৎ নারী মেলা বলতে নারী উদ্যোক্তা মেলা, যেটা আপনারা আগে ভুল ভেবেছেন, এখন হয়তো সঠিক ভাববেন। আর এই নারী উদ্যোক্তা মেলায় আমরা যা যা দেখতে পেলাম একটু অবাকই হয়ে গেলাম। কেননা বিভিন্ন নারী, অর্থাৎ বিভিন্ন মহিলা বলেন, নারী বলেন, মেয়ে বলেন, তারা এই মেলাতে এসেছে এবং এই মেলাতে তাদের বিভিন্ন রকমের যে পারদর্শিতা দেখাইছে তা সত্যিই সবাইকে অবাক করার মতো। আর আমরাও ঠিক একই রকমভাবে অবাক হয়েছিলাম। তো আমরা যখন নারী মেলায় গেলাম, প্রত্যেকটা স্টলে স্টলে দেখলাম তাদের বিভিন্ন কারুকাজ, অর্থাৎ হাতে তৈরি কিংবা যে যেরকমভাবে পেরেছে ঠিক সেরকমভাবেই তারা বিভিন্ন জিনিস তৈরি করে নিয়ে এসে এই মেলায় তারা দেখাইছে, প্রদর্শন করছে কিংবা কেনা বেচা করছে। সব রকমভাবেই এই নারী মেলাতে তারা প্রদর্শনীতে তারা বিভিন্ন তাদের কারুকাজ, তাদের দক্ষতা, তাদের যে ভিতরকের যে মানে বিভিন্ন ধরনের সে যা আছে সেগুলো তারা প্রকাশ করছে। ঠিক এমনইভাবে আমরা নারী মেলায় এই এক স্টল থেকে বিভিন্ন স্টলে ঘুরে ঘুরে তাদের বিভিন্ন জিনিস দেখলাম, মানে অর্থাৎ তারা যে কাপড় চোপড় বলেন, বিভিন্ন ধরনের সব কিছু তারা তৈরি করে এই নারী মেলাতে দেখাতে এসেছে, নারী উদ্যোক্তা মেলাতে। বারবার একটা কথা মনে হচ্ছে নারী মেলাই হয়ে যাচ্ছে, আসলে এটা হলো নারী উদ্যোক্তা মেলা। আগেও যে কথা আপনাদেরকে আমি বললাম। তো এই নারী উদ্যোক্তা মেলায় আমরা যে আরও বেশ কিছু জিনিস খেয়াল করলাম যে একই ধরনের মানুষ, অর্থাৎ যারা নারী, তারা ভিন্ন ভিন্ন জিনিস তৈরি করতে কতটা সক্ষম, ঠিক তারা এই মেলাতে দেখাই দিয়েছে তাদের। তো আমরা প্রত্যেকটা স্টল বাই স্টল যখন যাচ্ছিলাম, পুরোটা স্টলেই কাপড় চোপড়ই যেন একদম পরিপূর্ণ ছিল এই নারী মেলায়। কেননা তারা বেশ কিছুদিন আগে থেকেই হয়তো এগুলো তৈরি করে এনে, অর্থাৎ তারাও যে কিছু একটা করতে পারে সেই জিনিসটাই হয়তো এই নারী মেলাতে দেখানোর একটা প্রচেষ্টা করা হয়েছে। তো একদিক থেকে তারা তাদের সব কিছুই কিন্তু তাদের যে দক্ষতা আছে সেই দক্ষতাগুলোকে সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করেছে এবং সাজিয়েও তুলেছে। তো এরই মাঝে হঠাৎ করে পাশে যেয়ে দেখি নারীদের একটা খেলা চলছে, দারুণ একটা খেলা, যে খেলাটা আসলে নারীরা আসলে খেলতে পারে কিনা এটা আমার খুবই মানে একটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। তো আমি সেখানে গেলাম, যাওয়ার পরে মানে দেখি যে আমরা যখন পিকনিকে অথবা কোনো একটা আয়োজন করি, তখন একটা একটা বালতি অথবা একটা ঝুড়ি রেখে সেখানে বল নিক্ষেপ করার যে খেলাটা, এটাও দেখি নারীদের জন্য ওই আয়োজনটা করা হয়েছে। তো সেখানে যখন গেলাম তখন দেখলাম যে বিভিন্ন নারী তারা ওই বলটাকে এক জায়গা থেকে আরেক জায়গায়, অর্থাৎ সেই যে ঝুড়ি রয়েছে, যে বালতি রয়েছে, সেই বালতির মধ্যে ফেলার চেষ্টা করছে। কিন্তু এরা তো নারী, এরা কি পারবে? মনে হয় না এরা পারবে, কেননা নারীরা তো প্রত্যেকটা কাজে খুব বেশি সক্ষম থাকে না, যার কারণে তারা হয়তো পারে না। তো এভাবে আমি দেখতে থাকলাম, দেখতে দেখতে অনেকগুলো একের পর এক সিরিয়াল অনুযায়ী সবাই এসে ওই বলের ভিতরে বালতি, সরি বালতির ভিতরে বল ঢোকানোর একটা চেষ্টা করছে, কিন্তু কেউই পারছে না। কিন্তু এভাবে প্রত্যেকটা নারী আসছে সিরিয়াল অনুযায়ী, তারা সবাই হতাশ হয়ে যাচ্ছে, কেননা আসলে তো এটা পুরুষের খেলা, তাই না? মানে পুরুষের খেলা সেটা বলবো না, তো এটা নারীরাও খেলতে পারে। তো এরই মাঝে একজন দেখি বিভিন্ন রকম বক্তৃতা দিচ্ছে, ও কি সুন্দর, ভালো লাগছে, খুবই ভালো লাগছে নারীদের এই মেলায় এসে, বিভিন্ন রকম কথাবার্তা বলছে। তো তার কথা শুনে আমি একটু অবাকই হয়ে গেলাম যে তোমার এটা না বললেও চলবে, যারা আসছে তারা দেখতেই পারছে যে এটা একটা অন্যরকম ভিন্ন মেলা। তো তারপরেও এখানে যেহেতু গিয়েছি তার কথা শুনলাম। তো আবারও দেখছি যে একটা মানুষ ক্যামেরায় এদিক ওদিক ভিডিও করে বেড়াচ্ছে, বিভিন্ন মানুষ ভিডিও করছিল, তার ভিতরে উনি একজন। তো এভাবেই বিভিন্ন মানুষ বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিল। আমরা তখন একটা জিনিস খেয়াল করলাম যে নারীদের ভিতরে অনেক ঝামেলা চলছিল এই যে বল ঢোকানো, সিরিয়াল অনুযায়ী কেউ এক থেকে দুইবার খেলতে চাচ্ছে, কেউ আরও তার বেশি খেলতে চাচ্ছে। অর্থাৎ নিয়ম অনুযায়ী একবারই তাদেরকে বল ঢোকাতে পারবে, যদি বল ঢোকাতে পারে ওই বলের ঝুড়ির ভিতরে, তাহলে সে তার নামটা আলাদা করে লিখে রাখা হবে। তো এভাবেই আমরা দেখছিলাম, দেখতে দেখতে বিভিন্ন ঝামেলাও চলছিল, ওদের ভিতরে মারামারি, মানে এক প্রকার কথা কাটাকাটি চলছিল। এভাবেই দেখতে দেখতে হঠাৎ আমরা একটা জিনিস খেয়াল করলাম, সেই জিনিসটা হলো যে হলুদ শাড়ি পরিহিত একজন নারী, যিনি কিনা মানে আগে থেকেই হয়তো ভেবে এসেছেন যে আজকে কেউ না পারলেও আমি অন্তত দেখিয়ে দেবো যে বলের মধ্যে কিভাবে, সরি ঝুড়ির মধ্যে কিভাবে বলটা দিতে হয়। তো সেভাবে যখনই সে এটা ভেবেছে তখনই ঠিক মানে ওই যেই ভাবা সেই কাজ, একটা মানে কথাই আছে না, যেটা ভাববে সেটাই করবে, ঠিক উনি হচ্ছে দিয়ে দিয়েছে, তার প্রকাশ করতে এসেছে কিভাবে তিনি এটা দিলেন। তো তিনি যখন প্রকাশ করতে এসেছেন তিনি মানে কথা বলতে পারছেন না, তিনি হাসবেন না কথা বলবেন, কেউ যখন পারছে না তখন সে পেরেছে। আসলে এই বিষয়টা একটু অন্যরকম, এই জন্য তিনি অনেক খুশি হয়েছেন। মানে আসলে এটা খুশি হওয়ার মতোই যে কয়েকশো নারী যেখানে আছে কেউ বলের মধ্যে বালতি ঢোকাতে পারছে না, সরি বালতির মধ্যে বল ঢোকাতে পারছে না, কিন্তু ওই মহিলাটা পেরেছে, ওই নারীটা পেরেছে। তো সেক্ষেত্রে তার একটু আনন্দটা অবশ্যই ভিন্ন। এক্ষেত্রে সেও অনেক হাসছিল, মজা করছিল। কিন্তু আমরা তারপরে দেখলাম যে একজনের পরে আর কোনো নারী এই বলের মধ্যে বালতি ঢোকাতে পারে কিনা। এভাবে দেখতে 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 আমরা একের পর এক নারী আসছে, তারা খেলা করছে বিভিন্ন ধরনের। কিন্তু এর মাঝে দেখলাম হঠাৎ করে আরেকটা নারীও, তিনি আসলে অনেক সাজুগুজু করে এসেছে, কিন্তু সাজুগুজু করে এসে তিনিও হয়তো তারা যুক্তি করে এসেছে সেই আগের মেয়েটার সাথে যে আমিও পারবো, তিনিও পারলেন। দুইজন, আমরা দুইজনকে পেলাম। তো এই দুইজনই আমরা ভাবছিলাম যে হয়তো আর কেউ পারবে না, কারণ দুইজন নারী পেরে যাওয়া মানে আসলেই একটা অবাক কাণ্ড বিষয়। কেননা এই খেলা তো নারীদের খেলা না, এই খেলা পুরুষদের খেলা, তাই না? নারীরা খেললেও যে এটা পারবে সেটা আসলে ভেবে পাচ্ছিলাম না। তো আর একজন মানে খুব চেষ্টা করে বলটা বালতির মধ্যে ঢুকিয়েছিল, কিন্তু বলটা বালতির মধ্যে ঢুকে আবার বের হয়ে এসেছিল। তো তিনি বলছিলেন যে আমার বলটা তো বালতির মধ্যে ঢুকেছে, তাহলে আমি যেহেতু ঢুকেছে, ঢোকার পরে বের হয়েছে, তাহলে আমাকে অবশ্যই কাউন্ট করা উচিত। এক্ষেত্রে তিনি যখন জানাচ্ছিলেন তখন তাকে কাউন্ট করা হলো, যেহেতু আমরা মানে তারা আর কোনো মানুষকে খুঁজে আর কোনো নারীকে খুঁজে পায়নি পরবর্তীতে, মাত্র তিনজনই এই বলের মধ্যে বালতিটা ঢুকাতে পেরেছিল, যার কারণে তাকেও গণনার ক্ষেত্রে 1, 2, 3 যেহেতু করতে হবে তাই তাকেও নেওয়া হয়েছিল। এভাবে আমরা বিভিন্ন নারীদের খেলা দেখতেই চলছিলাম। দেখতে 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 মানে কেউ কেউ মানে এমন জোরে জোরে মারছে যে দু একজনের আশেপাশে যে গায়ে লেগে যাচ্ছে, কারণ এটা তো বলের খেলা, আসলে সবার দ্বারা তো হয় না। কিন্তু আমাদেরকে অবাক করে দিয়ে তৃতীয়, অর্থাৎ তৃতীয় জনের পরে চতুর্থ একজন, তিনি নারী বললে ভুল হবে কিনা জানি না, মানে একটু বয়স বেশি, কিন্তু তারপরেও সে পেরেছে। সে বলের মধ্যে বালতিটা ঢোকাইছে এমনভাবে সে কোনো মানে।